বাংলাদেশের যে এয়ারপোর্টগুলো আছে, এয়ারপোর্টগুলো এত সুন্দর না, যে সুন্দর মানে পরিবেশটা এই এয়ারপোর্টে, কিন্তু বিষয়টা হলো যে প্রচুর নোংরা।
কক্সবাজারে আসছি কিন্তু কক্সবাজারের সৌন্দর্য আইকনিক রেল স্টেশন দেখবো না, এটা তো হতে পারে না। তাই সকাল সকাল ফ্যামিলি বা পরিবারকে নিয়ে অটোতে করে চলে যাচ্ছিলাম আইকনিক রেল স্টেশন দেখার জন্য। কিন্তু ভাই যে পরিমাণ কুয়াশা, যে পরিমাণ বাতাস আর ঠান্ডা, ভাই একদম শীতল করে ফেলেছে। এত ঠান্ডা আমি আর কখনো অনুভব করিনি। কক্সবাজারে এসে সকাল সকাল বাইরে গেছিলাম যে ভোর ভোর সবকিছু শেষ করে তারপরে আবার সমুদ্র সৈকতে যাবো, তারপরে সমুদ্রে আবার গোসল করতে হবে, আবার দুপুরের খাবার টাবার। তাই সকাল সকাল বাইরে গেছি। সকাল সকাল বাইরে গিয়ে অটো নিয়ে রওনা হয়ে গেলাম রেল স্টেশনে। প্রথমে ভাবছিলাম একদম কাছে, কিন্তু না রে ভাই, যখন অটো নিয়ে যাইতেছিলাম অনেক দূর, কিন্তু কক্সবাজারের যে আমার যে হোটেল থেকে অনেক দূর, 100 টাকা ভাড়া নিচ্ছে। প্রথমে ভাবলাম যে 100 টাকা ভাড়া হয়তো বেশি চাচ্ছে, কিন্তু পরবর্তীতে যখন গাড়ি স্টার্ট দিল বা চলছিলাম তখন অবশ্যই বুঝতে পারলাম যে আসলে না, 100 টাকা ভাড়া খুবই কমে চাইছে সে। কিন্তু বাইটি আমাদেরকে আস্তে ধীরে করে নিয়ে যাচ্ছে সেই কক্সবাজার আইকনিক রেল স্টেশনের উদ্দেশ্যে। তো সেখানে যাবো, কখন দেখবো সেই ওই অধীর আগ্রহে বসে আছি। আর পূর্বে কখনো রেল স্টেশন সচক্ষে দেখা হয় নাই, প্রথমবার এই রেল স্টেশন দেখার জন্য আমি যাচ্ছি। যে আইকনিক রেল স্টেশন বলে কথা, বাংলাদেশের অন্যতম একটা স্থাপনা, যেটা বাংলাদেশের আর কোথাও এরকম স্থাপনা নাই। তো সেটা দেখার অধীর আগ্রহে আমরা গাড়িতে বসে আছি। বাইরের আবহাওয়াটা একটু শীতল, খুবই বাতাস বইছে। ছেলেটাকে নিয়ে যাচ্ছি, ছেলেকে খুবই আগলে রাখছি যাতে বাতাস না লাগে। একটু পরে আমরা কক্সবাজারের আইকনিক রেল স্টেশনে পৌঁছে যাব। এই সেই রাস্তা, এই রাস্তা ধরেই কক্সবাজার আইকনিক রেল স্টেশনে যেতে হয়। ছেলেকে আগলে ধরে রাখার কারণ হলো, কারণ প্রচুর ঠান্ডা বাইরে, ছেলে ঠান্ডা লাগে যেতে পারে। কক্সবাজারে নিয়ে আসছি পরিবারের অসম্মতির সত্ত্বেও, যদি ছেলের কোনো ঠান্ডা মান্ডা লাগে যায় কোনো সমস্যা, তাহলে একেবারে অবস্থা খারাপ করে ফেলবে আম্মু আব্বু। তাই বিশেষ করে ছেলেকে খুবই কেয়ার করে নিচ্ছি। আবার যে অটোতে উঠছে সেই অটোটা আবার ছাদ নেই, আবার সামনে কোনো বেড়াও নেই, তো ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই বেশি। ঠান্ডা খুবই, আমার নিজেরই খুবই খারাপ লাগতেছে, এত ঠান্ডা, এত পরিমাণ বাতাস। তারপর অবশেষে আমরা সেই আইকনিক রেল স্টেশনের কাছে চলে এসেছি। আইকনিক রেল স্টেশনের দূর থেকে দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যে অন্য কোনো দেশের অন্য কোনো স্থাপনার সামনে চলে এসেছি। কখনোই মনে হয় নাই যে এটা আমাদের দেশের স্থাপনা। যদি ক্ষণিক্ষণের পরে মনে হয়েছে যে না, চারিদিকে এত নোংরা আবর্জনা পড়ে আছে, এগুলো আমাদের দেশের মানুষের দ্বারাই সম্ভব, না হলে এত সুন্দর স্থাপনা, এত সুন্দর একটা জায়গায় এরকম ময়লা আবর্জনা কেউ করতো না। বিশেষ করে এই এলাকার যে ফুটপাতের দোকানগুলো আছে, তারপরে যে গাড়িগুলো আছে, এখানে বিভিন্ন দোকান টোকান বসে, দোকানের ময়লাগুলোই বেশিরভাগ এখানে পড়ে আছে। চারিদিকে দেখেন শুধু ময়লা আর ময়লা। এগুলো দেখে খুবই খারাপ লাগলো যে এত সুন্দর একটা স্থাপনা চারিদিকে।
আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক railway station Cox's Bazar railway station. আসো,
আমরা এখন
দারুণ। মানে বাংলাদেশের যে এয়ারপোর্টগুলো আছে, এয়ারপোর্টগুলো এত সুন্দর না যে সুন্দর মানে পরিবেশটা এই এয়ারপোর্টে, কিন্তু বিষয়টা হলো যে প্রচুর নোংরা, প্রচুর নোংরা। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে অবশ্যই আরও সুন্দর লাগতো। ময়লার কারণে কিন্তু সব শেষ। দারুণ। অসাধারণ শামুক, শামুকের মধ্যে দারুণ মুক্তা, শামুকের মধ্যে মুক্তা কক্সবাজারের ঐতিহ্য। কিন্তু ওই পানিটা ময়লা করে ফেলে দেখতে দিকে বেড়া দিয়ে রাখছে, মানুষ ভিতরে গিয়ে এই অবস্থা খুবই খারাপ করে ফেলে। মোবাইলটা আরো কাটতে। হ্যাঁ, কক্সবাজার লেখাটা, Cox's Bazar rail station. ওই যে